ওস্তাদ ওই যে একটা হাফ।
গুকুরা বেন্নি আছে, বিন্ডা দে।
এই যে উস্তাদ।
এখন ওই আমি যখন গুকুরা আপনার যাতা মেরা ধরবাম, তুই আবার ডরায় উঠে দৌড় মারিস তে।
দৌড়া আমি মারি না, আইনে মারুন। ওদিনকে গাছাতে একটা ব্যাং বাড়িছে, দেখা দৌড় মারে বেহুশ হয়ে গেছুন, পরে পানি ঢেলে উস করি।
হ্যাঁ হ্যাঁ, এগুলো বেশি রাখো, দণ্ডে হাফে হুন্যা হালাক হুন্যা আমার দিকে ডরাইতো না, যাইবো গা।
হাফ ডরা যাবেন, আইনে ডরা যাবেন গা। ওই সামনে একটা পুরানো বিল্ডিং আছে, আমার মনে হয় না হাফ আছে, যাই ধরি গা।
হ্যাঁ, ওই পুরান বিল্ডিং এর মধ্যে হাফ আছে, আমি যাই বিন বাজাই গা, আয় আমার কাম মারো কে চাস।
আরে ডরাই না যে, বিষাক্ত হাফ বাদ দিয়া মাছ হাফ ধরি র।
হ্যাঁ হ্যাঁ, এই তো দেরি হরস কে, হাফ ধরা গেলে খালি ডরা আর দেরি হরস। আয় ওই বাসে বাসে আয়স কে, তাড়াতাড়ি আ, সাহসই নাই তো।
উস্তাদ ওই যে একটা হাফ। আরে উ অর্থ শুন গেলি গা, এটা কি পানি মাঝে হাফ? গাতাতে দৌড় লাগবো, বিন বাজাই।
আরে হাফের কথা হই না কইছিলাম ওদের পানি নাই, আমি বিন্ডা ফুমাইরা হাফটা বাহিরে লইতাছি, তুই আমার ডরে দম মারিস তা বাজনি তুলি। তুই রুকু রুকু হর, আমি যাই গা। এ রুকু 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 রুকু।
ওটা বাজেই না, এর লেগে আমি কুকুর রুক্কু হল্লাম।
আরে থাম, কুই একটা গন্ধ পাইতাছি, আমার মনে হয় হাফে মাথা বাহিরে দিছে। এই হাফটা এক দেড় মাস ধরে বাথরুম করে না।
আরে গন্ধনা ছাতার মাথা হরতাছে, উজানা খারিয়া ভাত মারছি, মুলা দিয়া ভাত খেয়ে আইছি আজকে।
হারামজাদা করছে কি রে, কুইয়া ভাত মারছে পোষা ফেট। আ সামনে আ। এই আমার মনে হয় গুকুরা বেন্নি আছে, বিন্ডা দে। কি রে দেখাচ্ছি কথা বাতা, তুই গুকুরা ধরে লঙ্গি তোর থই দিছস, আমার তো একটা বারো করলি না।
আরে উস্তাদ, এটা তো গোকুরাপ না, এটা টাইম আছে। এই টাইম আছে একটা বেরি আছে।
আরে পাগলা, তুই টাই মাছ লগলে ঘুরতাছস কে? বাড়ি থুয়ে বেসিস তা হাফ ধরবা এ টাই মাছ লইছে।
হু যা টাইম আছে চিনে না, যাই সামনে যাই, হাত ধরি গা।
হ্যাঁ তুই টাই মাছ লইবি আমি করলি দোষ।
সন্ধ্যাবেলা বেগুন খেতে করতে গেলাম চুরি, বেগুন অমনি আমার হাতটি নিল দড়ি, দইরা নিয়া বইরা দিল।
উস্তাদ, এটা সর সর আওয়াজ করতেছে, হাত মনে হয় বাইরে উঠছে।
হ্যাঁ ওই তো বুক কুহাবের মাথা বাইরে পড়ছে, বিন্দা দে। হ্যাঁ হ্যাঁ আজকে নিস্তার পাইতো না, আজকে এই যে বিন বাজায় মাতাল মানে হেলে এই লরিস্তা, এই যে ধরে আসছি।
এই সিরা ধর ধর দায়িত্ব করতে আইছে এটা।
উস্তাদ, এটা কি ধরছুন?
কি ধরছি মানে? আমি ওই রকমের রোজাটাই, তুই তো খালি কস আমি কিচ্ছু ধরা পাই না, তুই ব্যাগটা বাহরই দেখ কি ধরছি। হ্যাঁ হ্যাঁ
ছাতা রোজা সাজস আমার লেয়ারের তলে টানা টানি লাগাইছস, যে সিরাগে তুই কি করতি?
হাফ দরবার আইসস, ছাতার মাথা দরবার আইসস, মাইসে নানানটা দেখাই দেস, ধরে আসছিলাম সিরা গেলে কি করতি? হাফ দরবার আইছে। আর দেই তাড়াতাড়ি।
উস্তাদে হাত ধরা পাইতো না, হাত ধরলে আমারই দূর লাগবো। উস্তাদ একটা গাতা পাইছি, বিন্ডা লই আইন।
আমি পানির মধ্যে,
আরে বিন্নে পানিত নামছুন কে? এই না আইন হাত ধরি।
তুই অন্য বিষাক্ত হাফ ধরে গা, আমি পানির মধ্যে দুইটা মাছ হাফ ধরবাম আর দুইটা টাই মাছ ধরলে বাজছি আমগা। ও ধরক গা, অনার হাফ ধরতাম না, টাই মাছ ধরবাম আর স্যাং মাছ ধরবাম। হ্যাঁ আর তুই এনে কে?
আর এই একটা টাইম মাছ লারা মারছে, কান্দা দুয়ে থাকলে কি হইব? আতে আতে হি দুইটা টাইম মাছ পাইলে বাইক নিয়ে সানয় রেখাউন যাইব।
ও আচ্ছা, তাই মাছ পাইলে তাও তো এটা আই হইব, হাফ তো ধরার পাই না বুঝলি।
এই এনো একটা লারা মারছে, এনো একটা লারা মারছে।
হ্যাঁ হ্যাঁ এই এ ধরছি রে, এ আমিও ধরছি, আমি কাল্লার মধ্যে ধরছি ভাই, ভাই মাছ এটা আমার, তুই কইলে এই বইটা আমার।
এই ধরছি, আমিও ধরছি। এই ন্যাংজা মাঝে ধরছি আমি। এইটা আমার, আমার এটা। এ সব মাছ পাশে পাশে আইতাছে। এ সবুল ভাই তাই মারছে। এই বাড়িতে আই পড়ছি ভাই, আল্লাহ আই পড়ছি, আই পড়ছি ভাই, তাই পড়ছি মারাই।
তোর ধরান সার্কিট থাকলে আর হাত ধরে লাগতো না। পুঁটি মাছের আত্মা তুই দুইটা ধর মারলি, পরে মানুষ হাতটা আমি কি করছি জানাস? জাতা মাইরা ধরছিলাম, পরে দি মাছ হাপ ছাইয়া দিছি। অনার মাছা মুচা ধরতাম না, অযোগ্য ধরবাম, গুক্ষুর ধরবাম, পরে কিংকুবরা ধরবাম, এনাগুন্ডা ধরবাম। তুই যদি মইরা যাস আমি আল্লাহ ধরবাম।
উস্তাদ ঠ্যাঙ্গের তলে কিলো রে দেউনছে,
খেদা খেদা ওইটা।
এখানে ফেরে হাবুলে সাহস হয়ে গেছে, কিং কুবরা ধরবো, গক্কুর ধরবো, ছাতার মাথা ধরবো না বল।
ও এম দূর দূর তুই ডরাসকে আমার সাহসী হবি যাক গা।
ভাই এই যে এই গাতাগুলো দেখতাছুন না, এই গাতাগুলোর মধ্যে হাব আছে। সন্ধ্যাটা হইলে বেগগুলো আমার বাড়ির যায় উঠে, এগুলোর অত্যাচারে আর থাবাইতাছি না, দৈরা নেই তো এগুলা।
না ভাই, আমার মনে হয় এই গাতার মধ্যে বেশি একটা হাত নাই, বেড়া হইলে শতেকখানি হইব, আর শতেকখানি হাত ধরে মজা নাই তো।
এ সাড়াম সারুন না যে একটা হাফ বাইরে হইলে তো উঠটা দৌড় মারবাই।
হ্যাঁ হ্যাঁ ব্যাগ কইয়া দে, বেড়ার সামনে সব কইয়া দে, মাইক এনে দে, মাইক দিয়ে কোগা ধরাই বলে।
ভাই এই যে এই গাতার টেনে না ইয়া বইরা বাইরো, আমি সন্ধ্যাবেলা হইতে লাইট মেরা দেখছি।
এই ভাই এনে সরুন, আমি ধরতাছি। উস্তাদ আতো বাজ যাচ্ছে, আমার মনে হয় এই গাথাতি আছে।
সমস্যা নাই, দাতা মাইরা ধরে হালা। আরে পাগলা আমি আছি তো, ধর আজকে।
উস্তাদ ধরে আসছি। কি ব্যাপার উস্তাদ কই গেল?
আমি এন্ন আইতাছি, মন্ত্র কইে গেছিলাম, মন্ত্র কইলাম ইতে।
এই যে উস্তাদ।
আরে ভাই না কি হুদা নাকি হুদাই, এটা তো মাছ হাপ, কামড় মারে না, ডরাই উবো হরতাছুন কে?
এই মনের ভিতরে এ কারা ডর, আমরা ডরাই না।
গান কইলাম মনের ভিতরে। আর এগুলা লুডু খেলার হাফ, শুরুলা কত হাফ লুডু খেলছি না রে।
হ্যাঁ
হাই মিয়ারা, এগুলো দেখে ডরা, এগুলো তো পুলা আনে লয় খেলা, মাছ হাপ।
এই মিয়া সরাও এগুলা, তুমি হাফ ধরা ভাও আঙ্গুরটা কেন চোখে লাগে মারবার লাগে আনছ?
আরে ভাই এগুলো তো বিষ নাই যে দেখুন।
আর এগুলা হাফ শুরু বালাতে ধরি কিছুই হয় না। উস্তাদ ধরুন।
তুই ধর।
না না আইনে সামলাইন।
আরে তুই খেলো এটা লই, আমি পাই না।
এ আমি বহুত দূর চাইনে ধরুন।
আরে শুধু হাফ ধরি না আমি, ধর।
কিরে পাগলা পুগলা না এগুলা?
আরে উস্তাদ ধরে কুসো গুঞ্জাতুন কিছুই হইতো না।
তুই কোন জায়গা?
আল্লাহ বাঁচাই দে আল্লাহ।
আল্লাহ আল্লাহ গো।